সমালোচনা। আপনাকে নিয়ে কারা সমালোচনা করে বলুন তো? যাদের হাতে অঢেল সময় আছে, যাদের জীবনে কর্ম বলতে কিছুই নেই, ওই একটাই কর্ম, পরনিন্দা, পরসমালোচনা করা আর গুজব রটানো। যারা কাজে ব্যস্ত, যাদের কর্মময় জীবন, তারা কখনো কিন্তু সমালোচনা করার সুযোগ বা সময় কোনোটাই পায় না, বা তার ইচ্ছাও প্রকাশ করে না। সমস্ত অসুখী মানুষরাই মানুষকে নিয়ে সমালোচনা করতে, গুজব রটাতে, নিন্দা করতে ভীষণভাবে পছন্দ করে। কথায় আছে না, অলস মস্তিষ্ক শয়তানের বাসা, ঠিক তাই। এদের তো আর কোনো কাজ নেই, কর্ম উদ্ভাবনা নেই, কাজ করার ক্ষমতা নেই। এরা সারাক্ষণ ওই বসে একে নিয়ে তাকে নিয়ে সমালোচনা করে, এটা তার কিভাবে হলো, ওটা তার হলো না কেন। সর্ববিষয়ে কিন্তু সে সর্বজ্ঞ বলা যেতে পারে, কিন্তু কাজের ক্ষেত্রে সে একেবারেই শূন্য। সেখানে তার কোনো কর্মব্যস্ততা বা কর্মের কোনো চিন্তা, ইচ্ছা কোনোটাই সে মনে রাখে না। একটা কাজে সে লিপ্ত আছে। আর সুখী মানুষরা কখনো অন্যকে নিয়ে সমালোচনা করাকে একেবারেই পছন্দ করে না। তাদের একটু সময় পেলে বরং তারা নিজেকে একটু রেস্ট দেওয়ার জন্য ব্যস্ত থাকে। তাই অলস মস্তিষ্ক যাদের, তাদেরই এমন শোভা পায় বা তারা এমনটা করেই থাকে।